বাহিরে বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করে ফেললাম। ও মা, একটু পরে দেখি আবার ঝলমলে রোদ উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাতের বেলার কিছু ভাত বেঁচে গিয়েছিল এখানে, তো সকালে একটু বৃষ্টি দেখে ভাবলাম এগুলো দিয়ে খিচুড়ি রান্না করি আর সাথে মুরগির মাংস রান্না করি। তো যেই ভাবনা সেই কাজ, আমি এখন খিচুড়ি আর মুরগির মাংস রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো প্রথমে আমি এখানে ফ্রিজ থেকে কিছুটা মুরগির মাংস বের করে নিলাম আর এগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর অন্যদিকে এখানে আমি ডাল সিদ্ধ বসিয়েছিলাম। এখানে দু রকমের ডাল নিয়েছি, মুসুর ডাল আর অ্যাঙ্কার ডাল। ডালগুলোকে আমি খিচুড়িতে দিব, তার জন্য এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো প্রথমেই আমি এখানে মুরগির মাংসটা রান্না করে নিব, তার জন্য কড়াইয়ে কিছুটা তেল দিয়ে গরম করে নিলাম। আর এখানে মুরগির মাংসে কিছুটা হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এদিকে আমি মুরগির মাংসগুলোকে ভাজতে দিয়ে চলে যাব একটু মশলা বাটার জন্য। তো এখানে আমি কিছুটা জিরা নিয়ে নিচ্ছি। জিরাটাকে আমি এখন একটু সামান্য পানি দিয়ে একদম মিহি পেস্ট করে বেটে নিব। আমি যখনই মাংস রান্না করি তখনই চেষ্টা করি একটু মশলাগুলো বেটে রান্না করার জন্য, এতে করে খুব সুন্দর ঘ্রাণটা আসে। তো এখানে আমার জিরা বাটা হয়ে গেছে, এখন আমি কিছুটা পেঁয়াজ এখানে বেটে নিব। তো পেঁয়াজটা খুব বেশি মিহি করার দরকার নেই, আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে আমার মুরগি মাংস এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পাশটাও উল্টে দিচ্ছি। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তারপরে এখানে কিছু আলু নিয়েছিলাম, এগুলোকে আমি ভেজে নেব। আলুগুলোকেও আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ, সব কিছু একসাথে একটু ভেজে এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তারপরে যে জিরাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভেজে নিব। কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তারপর এখন দিয়ে দিব সব গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা আলু আর মুরগির মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নিব। 10 থেকে 15 মিনিটের জন্য কষিয়ে নিলেই হবে। মাংস আর আলুটা যেহেতু আমি ভেজে নিয়েছি, তো এখানে খুব বেশি সময় লাগবে না এটা সিদ্ধ হতে। তো আমার আলু আর মাংস এখানে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ আর কিছুটা জিরা গুঁড়ো। মুরগির মাংস আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর অন্যদিকে আমি যে ভাতগুলো রেখেছিলাম সেগুলো বসিয়ে দিয়েছি, সাথে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, পরিমাণ মতো লবণ আর কিছু গরম মশলা, জিরা বাটা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি সব কিছু একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এভাবে ভাত দিয়ে খিচুড়ি রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর খেতেও কিন্তু খুব মজার হয়। প্রায় সময় আমি এইভাবে ভাত দিয়ে খিচুড়ি রান্না করে খাই। তো এখানে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমি খিচুড়িটাতে একটা বাগার দিয়ে নিব।
তো তার জন্য আর একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দুইটা একটু হালকা ভেজে এর ভিতরে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুন কুচিটা হালকা একটু ভেজে নিলাম। তার ভিতরে আমি কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এগুলো খিচুড়ির ভিতরে ঢেলে দেবো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। মিনিটের জন্য আমি খিচুড়িটা ঢেকে দিয়েছিলাম যাতে বাগারের ঘ্রাণটা খিচুড়ির ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো আমার এখানে খিচুড়ি রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এভাবে ভাত দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে খুব মজার হয়। তো কেমন লেগেছে আমার আজকের খিচুড়ি রান্নাটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।